আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্না-ঘরে। আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে হচ্ছে ডাটা রান্না করব। এই যে ডাটাটাকে কুটে আমি ধুয়ে নিয়েছি, মাছটাকেও কুটে ধুয়ে নিয়েছি। এখন আসুন রান্না করব শুরু করি। এই যে চুলাতে এখন দিয়ে দিব তেল। মাছটাকে আগে কষিয়ে নামিয়ে নিব। এই যে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব অল্প করে একটু মশলা বাটা পেস্ট, দিব কয়েকটা কাঁচামরিচ, এই যে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব মাছগুলো। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন এটা দিয়ে আমি মাছটা একটু কষিয়ে নিব। আছে মাছের ডিম, এটাকেও দিয়ে দিচ্ছি। মাছটাকে নেড়ে নেই সুন্দর করে, এভাবে অল্প করে সুন্দর করে কষিয়ে একটু পানি দিয়ে দিব। এই যে মাছটাকে একটু পানি দিয়েছি, একটু রান্না হবে। এখন এটা দিয়ে ঢেকে দিব। এই যে মাছটাকে নামিয়ে নিয়েছি। এই যে এইভাবে হচ্ছে কষিয়ে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। এখন দিয়ে দিলাম একটু মশলা। এখন দিয়ে দিব আমি ডাটা কেটে রেখেছি ওইগুলা দিয়ে এভাবে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে একটু হলুদ দিব। এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে লাইক আপনাদের হচ্ছে ধন্যবাদ দিতে পারবো। লাইক ফলো দিয়ে আমার পেজটার পাশেই থাকবেন, ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। এই যে আমার ডাটাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের পানি পরিমাণ মতো। এই যে দিয়ে দিলাম ঝোলের পানি। এখন এটাকে সুন্দর করে চারিপাশের মশলাটা নামিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দিব। এখন এই যে দিয়ে দিলাম মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে এখন সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিব।
এখন এটাকে ঢেকে দিব। এই যে হয়ে গেল আমার শিং মাছ দিয়ে ডাটা রান্না। এই যে আজকের মতো এই পর্যন্তই, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।